Hello, good morning everyone, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা কিন্তু একটু ইন্টারেস্ট হতে চলেছে, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখবে। তো এখন যাচ্ছি ভোট দিতে। হ্যাঁ, বয়স হয়ে গেল, ভোট দিতে যাচ্ছি। তো বাবা তো সকালবেলা আগেই চলে গেছে, আমি, দাদা, বোন সবাই মিলে এখন ভোট দিতে যাচ্ছি, মাও যাচ্ছে সঙ্গে। তো ভোটটা দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কিন্তু আজকে অনেক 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 কিছু শেয়ার করা আছে। লাস্ট অবধি কিন্তু ব্লগটা দেখবে, তোমাদের অবশ্যই কিন্তু ভালো লাগবে। অনেক কিছু কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমার পেটটা দেখা দেখাচ্ছ কেন? নামাও জামাটা।
ভিডিও কি
ও, সবাই দাদুর পেট দেখে নিল।
আমার আমার কাকু ভিডিও।
তোমার বর কই?
বর চলে গেছে আগে।
আসছে তো তোমার বর?
হ্যাঁ, তোর বরকে লেগে ভিডিও করে।
হ্যাঁ, আমার বরকে নিয়ে যাবে ভোট দিতে। চলো দাদু আসো তাড়াতাড়ি। এই যে দাদুও চলে এসছে।
ও লাতনি লাতি ভাগ্য,
হ্যাঁ চলো।
ভাগ্য।
ওই ভোট দিয়েছিস? দেখি। আরে সাবাস, সবার আগে কিন্তু আমি ভোট দিয়েছি। আমাদের টোটো চলে এসেছে, চল একটা করে সেলফি তুলি। দাদু কই?
ভোট দেওয়া হয়ে গেল। ভোট দেওয়ার পর আমরা তো সবাই বাড়ি চলে এসেছিলাম। তো ভোটের ওখানে না কোনো ভিডিও করতে দিচ্ছিল না, সেই জন্য আমি কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। তো রাস্তায় আসার সময় ভিডিও করেছিলাম। দেখো এখানে কত রাস্তাতে কত পতাকা ছিল, সেই জন্য কিন্তু একটু ভিডিও করলাম তোমাদের সাথে, যেইটুকু পেরেছি আমি শেয়ার করেছি। তো এটা নিয়ে কিন্তু আমি দুবারই ভিডিও দিলাম। আর আজকে কাকিমার বাড়িতে এবং আমাদের বাড়িতে দুজনের বাড়িতে মিলে খিচুড়ি রান্না হয়েছিল। তো কাকুই কিন্তু আজকে সব রান্না করেছে, মানে খিচুড়ি, বাঁধাকপির চচ্চড়ি, আর ছিল বেগুনি, আর ছিল কিন্তু পাঁপড় ভাজা। জমিয়ে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়াটা হয়েছে আমাদের সবার। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, আমার তো হাজার সাবস্ক্রাইব হতে বেশি দিন বাকি নেই, তোমরা কিন্তু প্লিজ প্লিজ তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আমার যদি হাজার সাবস্ক্রাইব হয়ে যায়, আমি কথা দিচ্ছি দাদার সাথে একটা বড় কিন্তু প্র্যাঙ্ক ভিডিও করব, অবশ্যই কিন্তু তোমরা দেখতে পাবে। তাই জন্য বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি প্লিজ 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 বন্ধুরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কাকিমার এখানে পাঁপড়ও ভাজা হয়ে গেল। তারপরে আমরা সবাই মিলে সব পরিবার মিলে কিন্তু চলে এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করবো বলে। আর আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল কি বলবো, এই বৃষ্টি বাদলার দিনে না একটু খিচুড়ি না হলে না বন্ধুরা জমে না। আমার তো এমনিতে খিচুড়ি খেতে ভালো লাগে, আর কাকিমার হাতে এই বেগুনিটা আমার দোকানের থেকেও কিন্তু অনেকটা অনেকটা আমার খুব ভালো লেগেছে। তো সবাই মিলে কিন্তু জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেছি, অনেক দিন পর কিন্তু এতটা এনজয় করলাম বাড়ির সবাই মিলে। তারপরে তো তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পেলে ভোট দিয়ে এবং খাওয়া দাওয়া করে চলে এসেছি, কিন্তু ভোটের ওখানে না বেশি ভিডিও করতে পারিনি, মানে ভিডিও করতে দিচ্ছিল না, তো সেই জন্য বেশি ভিডিও করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে এলাম তোমাদের সাথে আমি যেগুলো শেয়ার করবো বলে। শেয়ার করার কথা বলতে আমার কাছে এত জিনিস আছে, মানে দাদা কলকাতা থেকে সবার জন্য নিয়ে এসেছে, তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। তো তার আগে কিন্তু বাইরের আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও। তো তোমরা আগে বাইরের ওয়েদারটা আজকে দেখে নাও। তো বাইরের ওয়েদারটা নিশ্চয়ই তোমরা বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর ওয়েদার। তো সেই জন্য আজকে দুপুরবেলা বসে পড়েছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো বলে। তো তোমরা নিশ্চয়ই বলতে পারো তো শাড়ি পরে আমি কি শেয়ার করবো? না না, শাড়ি পরে আমি কিছু শেয়ার করতে আসার জন্য বসে নিই, অ্যাকচুয়ালি আমি রিলস করবো বলে সেই জন্য শাড়িটা পরেছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে সেরকম ভিডিও শ্যুটটাও করে নিই। অনেক দিন হয়ে যায় তো সময় করে উঠতে পারি না, সেই জন্য কিন্তু যাই হোক আজকে আমি কিন্তু বেশি কথা বলবো না, তোমাদের সাথে যে মেন টপিক নিয়ে আজকে এসেছি সেটাই দেখাবো। দেখো এখানে দাদা মাকে যেটা স্পেশাল ভাবে গিফট করেছে, এটা এখানে একটা সোনার জিনিস আছে, তো এটা আমি কিন্তু লাস্টে দেখাবো, এখন আমি দেখাবো না। তো কি জিনিস গিফট করেছে ওটা আমি লাস্টে দেখাবো, তো এটা এখন থাক। তো পরে চলো তোমাদের সাথে আমি আরো কি কি জিনিস শেয়ার করি। দেখো এই শাড়িটা, এই শাড়িটা আমার এতটা পছন্দ হয়েছে বন্ধুরা কি বলবো, মানে শাড়ির কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু দাদা মায়ের জন্যই নিয়ে এসেছে, কিন্তু মায়ের জন্য নিয়ে এসেছে বলে কি আমি পরবো না, আমি মায়ের কিন্তু সব শাড়িই পরি। তো দেখো এত সুন্দর শাড়িটা না আমার হেভি পছন্দ হয়েছে, হেভি ভালো লেগেছে। তো সেই জন্য ভাবছি এটা রেখে দেবো, মাকে বলবো পরতে না, পুজোর সময় দেখ ভাবছি আমি পরবো। শাড়ির কালারটা কেমন হয়েছে তোমরা প্লিজ কিন্তু কমেন্ট করে জানাও। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এই শাড়িটা তো দাদা মায়ের জন্য নিয়ে এসেছে, এটা একটা আছে, আরো অনেক কিছু আছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আর হ্যাঁ, আর নিয়ে এসেছে এই যে এই সেন্টটা নিয়ে এসেছে, এটা আমি তো দুবার মানে ইউজ করেই নিয়েছি। এটা নিয়ে এসেছে আমার জন্য, আমার জন্য না বেশি কিছু আনেনি, যা নিয়ে এসেছে বেশি মায়ের জন্য নিয়ে এসেছে। দেখো এই সেন্টটা নিয়ে এসেছে, এটা একটা নিয়ে এসেছে আমার জন্য, আর একটা বডি স্প্রে নিয়ে এসেছে। তো দেখো এই বডি স্প্রেটাও কিন্তু দাদা নিয়ে এসেছে, এটা কিন্তু গায়ে অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু গন্ধটা, হেভি ভালো লাগে আমার এই বডি স্প্রেটা, সেন্টটাও কিন্তু অনেকটাই সুন্দর। তো আরও নিয়ে এসেছে যেগুলো, আরও পোলোর জন্য নিয়ে এসেছে, দেখো পোলোর জন্য এত মেডিসিন, মানে অ্যাকচুয়ালি দাদা পোলোকে খুবই ভালোবাসে। আর যে ফটো ফ্রেম, দাদা একটা পোলোর জন্য ফটো ফ্রেম বাঁধিয়ে নিয়ে এসে, তো আমি ভিডিওর লাস্টে কিন্তু ওটা আমি দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও। পোলোর জন্য এত বড় একটা ছবি বাঁধিয়ে নিয়ে এসে, ওটা আমি পরে দেখিয়ে দেবো। আমি ওটা নর্মালি ভিডিও করেছি, বাট নিয়ে আসতে এখানে নিয়ে এসে যে দেখাবো ওটা ভুলে গেছি, সেই জন্য দেখিয়ে দিলাম। দেখো এই ওষুধটা নিয়ে এসে, এটা পোলোর লিভারের ওষুধ। আরও এটা কি ওষুধ আমি ঠিক বলতে পারবো না, এটা একটা নিয়ে এসছে। ওর ওআরএস নিয়ে এসছে, এতগুলো পোলোর ওআরএস নিয়ে এসছে। তারপরে স্টিক নিয়ে এসেছিলো, স্টিকটা পোলো খেয়ে নিয়েছে। তারপর পোলোর শ্যাম্পু, এই যে দেখো এটা হচ্ছে পোলোর শ্যাম্পু। তো পোলোর জন্য এত কিছু নিয়ে এসছে। আর পোলোর একটা ছবি যে বললাম না, ছবি বাঁধিয়ে নিয়ে এসছে, মানে দাদার আর পোলোর একটা ছবি বাঁধানো আছে, তো ওটাও নিয়ে এসছে। ওটা আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করবো, ওটা নিয়ে আসতে পারিনি, ভুলে গেছি। আর এখানে আছে এতগুলো শাড়ি, চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি শাড়ি আছে। দেখো এই শাড়িটা ও কখন এগুলো কিনেছে আমি ঠিক জানি না, আমাদেরকে কিছু বলেনি, কলকাতা থেকে আসার পর দিয়েছে মাকে। এই যে শাড়িটা, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটাই সুন্দর, দেখেছো এই শাড়িটাও কত সুন্দর না? আমি কিন্তু সব শাড়ি কিন্তু মাকে বলেছি একটা শাড়িও ভাঙাবে না, আগে আমি পরি তারপরে কিন্তু তুমি পরবে। তো এই শাড়িটা নিয়ে এসছে। আর এই ব্ল্যাক শাড়িটা আমার এত ভালো লেগেছে বন্ধুরা, কি বলবো, আমি একটু নর্মাল শাড়ি পরতেই বেশি ভালোবাসি, মানে এক কালারের শাড়ি পরতে আমার বেশি ভালো লাগে। তো এই ব্ল্যাক কালারের শাড়িটা নিয়ে এসছে, তো এটাও রেখে দিয়েছি, এটা আমি পরে পরবো বলে। তো ভাবলাম আগে তোমাদের সাথে শেয়ার করি, তারপরে যেদিন হয় একদিন পরবো, রিলসই বানাবো। আর কোথায় যাবো বলো, আমি শাড়ি পরে আর কোন জায়গায় যাওয়ার আছে বলো, সেই হয়তো পরলে পুজোর সময় পরবো। তারপরে নিয়েছে এই শাড়ি। তো এতগুলো কিন্তু দাদা কিন্তু মায়ের জন্য জিনিস নিয়ে এসে, কিন্তু বিশ্বাস করো আমার জন্য একটা কিছু এনেনি, ওই সেন্ট ছাড়া আমার জন্য একটাও কিছু আনেনি। ওই জন্য একটু আমি ওর উপরে রেগে গেছি। ও আমাকে বলেছে যে টাকা দিয়ে দেবে, আমার পছন্দ মতন জিনিস নাকি আমাকে কিনে নিতে বলেছে, কিন্তু আমি আর কিনে কি করবো। আর হ্যাঁ, দাদার জন্য শপিং করেছে, মানে দাদা নিজের জন্য শপিং করেছে। চলো দেখাই কি কি শপিং করেছে। এত গরম লাগছে, চলো। এই যে এই একটা হাফ প্যান্ট নিয়েছে দাদা। এই প্যান্ট ছেলেদের ব্যাপারে না আমি বেশি কিছু বলতে পারবো না, আমার মেয়েদের ব্যাপারে বলো আমি অনেক কিছু দেখিয়ে দেবো, কিন্তু ছেলেদের ব্যাপারে আমি বেশি কিছু দেখাতে পারি না। তো এই একটা প্যান্ট নিয়েছে, এই একটা শার্ট নিয়েছে। এই শার্টের কালারটা আমার কিন্তু অনেকটাই ভালো লেগেছে। দেখো বন্ধুরা শার্টের কালারটা দেখেছো, আমার অনেকটাই কিন্তু পছন্দ হয়েছে। তো দাদাকে বলেছি আমি আর একটা নেবো। তো এই গেঞ্জিটা নিয়েছে আমার পিসিমণির ছেলের জন্য, মানে আমার বড় পিসিমণির ছেলের জন্য এই গেঞ্জিটা নিয়েছে দাদা। আর এই শার্টটাও কিনেছে দাদা। এগুলো নিয়েছে ওই বাড়িতেই পরবে বলে নিয়েছে, কাজের জায়গায় তো আর এইসব শার্ট পরে যেতে পারবে না, তো যতদিন বাড়িতে থাকবে ওইগুলো নিয়েছে। মোটামুটি আমার তো সব দেখানো কমপ্লিট হয়ে গেল। লাস্টে যেটা বাকি আছে এই যে দেখতেই পেয়েছো সব থেকে বড় জিনিস। তো আমি কিন্তু মানে আমার জন্য যে কিছু নিয়ে আসেনি এটা নিয়ে আমার দুঃখ নেই, ও যে মায়ের জন্য যে এত কিছু ভেবেছে, তো এটাই কিন্তু আমার অনেক ভালো লাগলো। তো মায়ের জন্য এখানে দুটো সোনার জিনিস আছে, চলো শেয়ার করি কি কি আছে এখানে দুটো। প্রথমে দেখাই তোমাদেরকে এই কানেরটা, মানে দাদা মাকে একটা কানের গিফট করেছে, তোমরা একটু ভালোভাবে দেখো। এই কানেরটা কিন্তু দাদা কিন্তু মাকে গিফট করেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা, ভালো করে একটু দেখে নাও। আমার তো এটা অনেকটাই পছন্দ। অ্যাকচুয়ালি মা না মানে পিছনে প্যাচ সিস্টেম ছাড়া মা পরতে পারে না, ওই জন্য দাদা এটাই পছন্দ করে নিয়ে এসছে। এটা কিন্তু যেদিন গেছিলো আমাকে নিয়েই গেছিলো, কেননা ও বললো ও পছন্দ করে নিয়ে আসতে পারবে না, কেমন কি নিয়ে আসবে, তো আমি গেছিলাম, আমি পছন্দ করে দিয়েছি। আমার এটাই ভালো লেগেছে যে মা বাবার জন্য ভেবেছে, মায়ের জন্য যে এত কিছু নিয়ে এসছে। আর বাবার জন্য নিয়ে আসেনি এমন নয়, বাবার জন্য মানে ফোন কিনে দেবে বলে বাবার জন্য কিছু নিয়ে আসেনি, বাবাকে একটা ফোন কিনে দিচ্ছে ও, সেই জন্য বাবার জন্য কিছু নিয়ে আসেনি। আর এটা দেখো এতটা ইউনিক লেগেছে এই শাঁখার ডিজাইনটা, মানে ওটা এই ভাইরাল শাঁখা বলে না, দেখো ভালো করে দেখে নাও, এটা ভাইরাল শাঁখা, অনেকে বলছে যে ভাইরাল শাঁখা বেরিয়েছে, তো এটাই নিয়ে এসছে। এটার দাম অনেকটাই কম কিন্তু, তো এটা পছন্দ হয়ে গেল দোকানে, আমারই পছন্দ হয়েছিল, মানে কানের কিনতে গেছিলাম, তারপরে এটা পছন্দ হয়ে যেতে দাদাকে বললাম এটাও মাকে কিনে দে, তো এটাও মাকে কিনে দিয়েছিল। তোমার তোমরা নিশ্চয়ই দেখেছো মায়ের হাতে কিন্তু এটা ছিল, মানে মা যখন ভোট দিতে যায় এটা ছিল, মানে মা যেদিন আনা হয়েছিল মাকে পরিয়ে দেওয়া হয়েছিল। তো আমি আজকে ভিডিও করবো বলে আবার নিয়ে এলাম, আনলাম চলো একটু ভিডিওতে দেখিয়ে নিই। তো এটা নিয়ে এসে এই দুটো সোনার জিনিস কিন্তু মানে দাদা মায়ের জন্য গিফট করেছে, আমার অনেকটাই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকে তোমাদের সাথে এগুলো শেয়ার করবো বলেই কিন্তু।
তো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম না দাদা পোলোর জন্য ফটো বাঁধিয়ে নিয়ে এসে, দেখো এই ফটোটা কিন্তু দাদা পোলোর জন্য বাঁধিয়ে নিয়ে এসে। আমার পোলোকে এখানে কতটা মিষ্টি লাগছে। ফটো ফ্রেমটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ বলো না, প্লিজ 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 তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। এখনকার জন্য টাটা, বাই।